মানুষ তার ব্যবহারের কারণেই মন থেকে উঠে যায়। অন্তরের অন্তরালে অন্তহীন অস্থিরতা, রূপে রূপান্তর, সময় কিন্তু জাদুকর। আজকে তোমার, কালকে আমার। পাপের ক্ষয়, পাপের জয়, অতি পাপেই মরণ হয়, সময় কিন্তু কথা কয়। কাউকে বারবার নিজের ফিলিংস না বুঝিয়ে চুপ থাকুন, কারণ মুখের কথায় কখনো বুকের ব্যথা বোঝানো যায় না। আমরা প্রত্যেকেই অনেক বেশি কথা বলতে পারি, কিন্তু দিন শেষে সমস্ত কিছু কারো না কারো কাছে মন খুলে বলতে চাই, কিন্তু সেটা সবার সাথে না। তার জন্য কিছু বিশেষ মানুষের প্রয়োজন, যে আমাদেরকে শুনবে, বুঝবে, আগলে রাখবে, কথা জমিয়ে রাখার বিশ্বস্ত সঙ্গী হবে। শুধু কথা বলে যে মানসিক শান্তি পাওয়া যায় তা বোধ হয় পৃথিবীর আর অন্য কোনো কিছুতে নেই। ধীরে ধীরে তুমিও আমাকে ভুলে যাবে, এই মায়া, এই ভালোবাসা কিছু থাকবে না। সেদিন আমিও নিজেকে মানিয়ে নেব। তোমার প্রতি আমার কোনো অধিকার খাটানো নিষিদ্ধ হয়ে যাবে চিরতরে। তবে তোমাকে ভুলতে পারবো না কখনো। গোপনে, নীরবে, নিভৃতে ভালোবেসে যাব আজন্ম।
আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না কিন্তু।